সর্বপ্রথমে পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই আজকের এই সুন্দর দিনের জন্য এবং এই সুন্দর মুহূর্তের জন্য।
নিয়ে গান।
অনেক অনেক ধন্যবাদ জানাই রহিমাকে। খ্রিস্টদের প্রিয় জনেরা, আসুন আমরা আরাধনা প্রশংসায় মিলিত হয়ে প্রভুকে গৌরব দেওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করি, অন্তঃকরণ খুলে দেই। কেননা বাক্যে লেখা আছে, সমস্ত জাতি সদা প্রভুর প্রশংসা করো, সমস্ত লোকবৃন্দ তাহার সংকীর্তন করো। কেননা আমাদের উপর তাহার দয়া মহৎ ও সদাপ্রভুর সত্য অনন্তকাল স্থায়ী। তোমরা সদাপ্রভুর প্রশংসা করো। আসুন আমরা হৃদয় খুলে দিয়ে প্রভুর প্রশংসা করি। জয় যিশু। সর্বপ্রথমে পিতা ঈশ্বরকে ধন্যবাদ জানাই আজকের এই সুন্দর দিনের জন্য এবং এই সুন্দর মুহূর্তের জন্য। আজকের দিন পর্যন্ত তিনি আমাদের বাঁচিয়ে রেখেছেন, মহা অনুগ্রহ দান করেছেন, সেজন্য আমাদের স্বর্গীয় পিতাকে কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাই। খ্রিস্টতে প্রিয়জনেরা, আজ আমাদের শিশুদের জন্য একটি বিশেষ দিন, তাই আপনারা যারা উপস্থিত আছেন এবং ফেসবুক লাইভে যারা আছেন, আপনাদের প্রত্যেককে আমাদের শিশুদের পক্ষ থেকে খ্রিস্টীয় প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং শেষ পর্যন্ত আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি।
আর শক্তিশালী আত্মসাক্ষ্যের জন্য। আমরা জানি আমাদের প্রত্যেকের জীবনে অনেক আত্মসাক্ষ্য আছে। আমরা আত্মসাক্ষ্য অবশ্যই বলবো যেন প্রভু গৌরবান্বিত ও মহিমান্বিত হন। সুধীবৃন্দ, এবার আমরা একটি অপূর্ব নাচ উপভোগ করতে চাই। আমাদের সানডে স্কুলের সবচেয়ে কনিষ্ঠ কিউটি, লাভলি, অ্যাডোরেবল ভাই বোনেরা এখন আপনাদের সামনে একটি নাচ নিয়ে আসবে। আসুন তাদের আস্তে আস্তে আমরা জোরে হাততালি দেই।
তো ধন্যবাদ দিই আমাদের সেই সিনিয়র পাস্টর চার্চের সহকারী পাস্টর এন্ড রমাদিকে যে আমাকে এই সুন্দর সুযোগ দেওয়ার জন্য। আহ, আমার আত্মসাক্ষ্য একটু অন্যরকম, মানে আমার জীবনটাই অন্যরকম আসলে। আহ, যখন আমি আহ, সম্ভবত আমরা এখানে দুই হাজার দশ সালে এই চার্চে আসি, তার আগে আমরা সেই গ্রামে ছিলাম, আমাদের ছোট্ট একটি বাড়ি ছিল এবং এখানেই বাবা কাজ বাজ করতো। তা সেখানে আর কি আমরা যখন খ্রিস্টান মানে খ্রিস্টান হয়েছিলাম, খ্রিস্টান আহ, গ্রহণ করছিলাম খ্রিস্টকে, তখন আমাদের চারদিক দিয়ে বিভিন্ন রকম সমস্যা আসতে থাকে। সেই আমার দাদাকে প্রথমে তো স্কুল থেকে বের করে দিয়েছিল, পরে আমাদের সাথে আহ, কেউ মেশতো না, আমাকে এক ঘরে করে দিয়েছিল। সো এরকম মেলা সমস্যার পরে আমরা সেই এখানে এসে পৌঁছাই। পরে এখানে আসার পরে আমি সেই আহ, তেমন একটা জানতাম না যে যিশুকে, যিশু আমাদের জন্য তার জীবন দিয়েছে। তখন আর কি আহ, বেশি দিন হয়নি আমি এখানে আসছি। তারপরে আমি আবার এখান থেকে এসে বরিশাল চলে গেলাম সেই ছোট্ট হয়ে। তো সেখান থেকে ছোট্ট একটা দুর্ঘটনার কারণে আবার আমার সেই খুলনায় ফিরে আসলাম। আসা আসা আসার পরে বাবা মার সাথে থাকা শুরু করলাম। তখন।
আহ, দেখতাম যে প্রতি রবিবার সানডে স্কুল মানে গির্জা হতো। গির্জার পরে সময় ছোট ছোট ছেলেমেয়েরা সব আহ, ভালো মানে ইসের নিচতলায় চলে যেত সে পিকনিকে। আমরা ভাবলাম যে কি করে এখানে যে, বাট আমি যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। আমি বাইরে থেকে ঘুরে বেড়াইতাম। যে আমার আরেকটা ফ্রেন্ড ছিল, নাম ছিল টয়, সবাই চেনে। সো আমি আর সে খুব দুষ্টু ছিলাম, সো দুষ্টুমি করে বেড়াইতাম। পরে এখন আমাদের সেই চার্চের সিনিয়র পাস্টর, তিনি তখন একটু মানে আমাদের বেশি লক্ষ্য করতো। সো আমাদের ঠিকই সে ধরে এখানে নিয়ে আসতো। পরে আস্তে আস্তে সে আমাদের সহকারী পাস্টর আমার মিশন, সেও দেখতাম যে মানে যে করেই আমি বেরোইতাম ওকে ঠিকই দেখতে পারতো আর ঠিকই পাঠাই দিত। আর আমরা খুব রেগে যেতাম, কোনো কিছু করার নাই, যাইতেই হবে। পরে এখন আমরা যাইতে শুরু করলাম, আমি আর সেই খুব দুষ্টুমি করতাম। তারপরে সেখানে গেলাম, সেখানে যেয়ে দেখলাম যে নতুন নতুন গান শিখতে পারতেছি, যিশুর সেই পদ মুখস্থ শিখতে পারতেছি। তার আগে কখনো বাইবেল পড়তে মনে হয় না, সে এখনো খুব কম পড়ি। সো তারপরে সেখানে গেলাম, সেখানে যে সেই প্রথম যিশুর পদ মুখস্থ শিখছিলাম। সম্ভবত আমি যখন গেছিলাম আহ যোহন তিন অধ্যায় ষোলো পদ, এই পদটা আমার আর কি মনে আছে প্রথম। সো সেটাই শিখছি। পরে এখন দেখতে দেখতে ভালোই লাগতেছে, কারণ এখানে সেই নতুন নতুন পদ মুখস্থ, নতুন গান, দেন গেমস, তারপরে সবশেষে টিফিন থাকে। বেশ ভালোই লাগতো, সেই লাস্টে টিফিন খাওয়াটা বেশি মজা করতাম। যাই হোক, যদি আমাদের সানডে স্কুলের নিয়ম ছিল যখন কেউ পদ মুখস্থ পারবে তাকে পুরস্কার দেবে, দেন গেমসে যে ফার্স্ট হবে সেকেন্ড হবে তাকে পুরস্কার দেবে। অবশ্য পাইতাম, কিন্তু যদি দুষ্টুমির দিক দিয়ে দেওয়া হতো তাহলেও আমি পাইতাম, ঠিক আছে, কেউ মানে সন্দেহ ছিল না। এখন সেই ব্যাপার তো নাই, আশা করি ভবিষ্যতে হবে। তারপরে আমি এখন সেই আস্তে আস্তে যাওয়া শিখলাম। তারপরে সেখান থেকে সে আমাদের রমাদি, তাকে অসংখ্য ধন্যবাদ দিই। সে আমাকে অনেকবার মানে অনেক দিক দিয়ে সাহায্য করেছে, বিশেষ করে প্রার্থনা কিভাবে করতে হয়, মানে লোকেদের সামনে কিভাবে এই কথা বলতে হবে এবং সবার সামনে প্রার্থনা, গান, আরাধনা এইভাবে কিভাবে করতে হবে সেটা আমাদের শিখাইছে। সো তাকে অনেক ধন্যবাদ দিই। দেন বাইবেল পড়াটা মূলত আমি সেখান থেকেই শিখছি, তার আগে আমি তো বাইবেল কোনো সময় পড়তাম না। সে রমাদি সে প্রতি সপ্তাহে একটা এক্সাম দিত যে তোমরা এখান থেকে এখানে পড়ে আসবা। সো ভালোই লাগতো সবশেষে। তখনই আমি সেখান থেকেই জানতে পারলাম যে যিশু আমার জন্য সে কি করেছে, সে আমার জন্য পৃথিবীতে এসেছেন এবং আমাদের সমস্ত পাপের ভার তিনি তার একার কাঁধে নিয়ে সে ক্রুশে মৃত্যুবরণ করেছে। ঠিক আছে, আমি সেখান থেকেই জানলাম যে যিশু আমার একমাত্র ত্রাণকর্তা এবং মুক্তিদাতা। সো সেখান থেকেই আমার জীবনের পথ শুরু হলো। এখন আস্তে আস্তে বড় হয়েছি, এখন চার্চের যে ছেলেরা সেই ইউথ লিডার, তাদের সাথে এখন আমি জড়িত আছি। আশা করি যিশু আমার মানে সেই যা লিখেছেন আমার জীবনে সেটাই আস্তে আস্তে হবে। এবং ধন্যবাদ দিয়ে এই পর্যন্ত আমি সুস্থ শরীরে আছি। সবাইকে ধন্যবাদ দিই।
সানডে স্কুলে আমরা অনেক শিক্ষণীয় বিষয় জানতে পারি এবং তার উপর নির্ভর করতে শিখেছি। তাহলে চলুন এই মুহূর্তে আমরা সানডে স্কুলে এক বন্ধুর কাছ থেকে আত্মসাক্ষ্য শুনতে চাই। আত্মসাক্ষ্য নিয়ে আসছে সৌরভ দা।
কিন্তু যীশু খ্রিস্ট আমাদেরকে ভালোবাসেন, তিনি আমাদেরকে আবার আমাদের সেই সুন্দর হৃদয়টা ফেরত দেন। যিশু সবসময় আমাদের পাশে আছে। ধন্যবাদ।
খ্রিস্টে প্রিয়জনেরা, আমরা গান করব, নাচ করব। এখন একটি নাটক দেখতে কেমন হয়? আশা করি ভালোই লাগবে। তাহলে চলো চলে যাই আমরা কিডস প্লেতে।
আমাকে দিছে বিউটি কুইন, প্রিটিয়েস্ট সিস্টার। কত জোর করে চেঞ্জ করেছি, কিন্তু তুই পিগলেটই থাকবি, তুই একটা পিগ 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 পিগ।
তো বলো বলো বলো, এই যে
দোলা দোলা ওই তো দোলা
দোলা দিয়ে সে মেসেজ দিচ্ছে, কিন্তু ওয়াইএমের প্রোগ্রাম না, ইন্টারন্যাশনাল প্রোগ্রাম।
মোবাইল নিয়ে দৌড়াইতে হবে,
মোবাইল অ্যাপ অন করে দৌড়াইতে হবে। আপনি যে দৌড়াইতেছেন সেটা সেখানে কিলো দৌড়াচ্ছে, রিলে রেস, সারাদিন দৌড়াবে সারা বিশ্বের মানুষ। সেই দৌড়ে ডলার চাই, টাকা চাই,
বিদেশিরা আসছে।
তুই বেশি বাইর হইস, তার জন্য কি সুন্দর লাগতেছে না একে?
তাহলে তো চিটাগাং এখানে দুইটা স্টাফ না, দুইটা ফ্যামিলি। কই
আরো স্টাফ দিবে এই ট্রেনিং। আমার না এটা, আমি জানি তোমার তাহলে।
কত কষ্ট করে বানাইলো।
চার্চে আসেন, চার্চে। হ্যাঁ, চার্চে আসেন, হ্যাঁ, অফিসে বলবো। চার্চে আসলে পরে কল দিয়ে না।
আরে
হুম।
সর, এই সর।
সিথি আসো, সিথি।
এই যে এই দুইজন ফকিন্নি।
মিনি চিড়িয়াখানা বানাই যাবে। মিনি চিড়িয়াখানা
আরে খুব সুন্দর ছবি উঠাচ্ছে।
না ঘুরাই না,
না থাক, আমি খেলবো না।
না ঘুরে।
Thank
আরে
শুধুমাত্র শিশুদের জন্য চারজন বসার উপযোগী। না বয়, তাদের সিস্টেম যা। ও মাই গড, ভেঙা দি। শিশুমা
আমার খবর ভিডিও
হুম, কাটবো
ঘুরায় না, হাই ঘুরায় না।
গাজু গাজু না,
কাটবো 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 কাটবো।
শুধুমাত্র শিশুদের জন্য।
Seriously guys,
হুম,
আর হরিণ দেখি
সিরিয়াসলি খেলতেও পারলাম না আমি।
একটা ভিডিও করি আমি। তুই মাঝখানে দাঁড়া।
আছে আমার
Yes. I'm annoyed by this.
যাও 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 যাও, দিদির কাছে যাও, দিদির কাছে। দিদি এরে উঠাও একটু। যাও। এই স্যান্ডেল মনে হয় আমার স্যান্ডেল, স্যান্ডেল পরো।
Wala ka na anda.
ওই যে ওই যে গাদুং এ অ্যাম্বুশ উঠছে রে। ওই যে থাক, তোমরা আবার ওই এ তাহলে ইয়া করো, আর নামিও না এখানে, ব্যথা ব্যথা নিচে ভালো না, ব্যথা পাবে নিচে।
শেখায় আমায় সত্যেরই কথা রাখবো সদা মনেতে। বাবা যে শেখায় বড়দের সম্মান, ছোটদের ভালোবাসতে। আমি ছোট ফুল হাসবো এ আমি পৃথিবীর বাগানে, সাজবো এ আমি যিশুরি লাগি পৃথিবীর বাগানে, পৃথিবীর বাগানে। যাব নিয়ত, কখনো যাব না ভুলে, ঈশ্বরের কথা রাখবো মনেতে, বলবো প্রিয় জনে। সানডে স্কুলে, সানডে স্কুলেতে যাব নিয়ত, কখনো যাব না ভুলে, ঈশ্বরের কথা রাখবো মনেতে, বলবো প্রিয় জনে।
আমি ছোট ফুল হাসবো এ আমি পৃথিবীর বাগানে, সাজবো এ আমি যিশুরি লাগে পৃথিবীর বাগানে, পৃথিবীর বাগানে। আমেন। আমরা পৃথিবীর বাগানে আমরা প্রভুর গৌরবের জন্য আমরা কি করতে চাই? হাসতে চাই, আমরা নাচতে চাই।
যিশু যিশু বল।
এবার আমরা করতে চাই যিশু বল, যিশু শক্তি, যিশু বিনে নাই মুক্তি। আসুন আমরা আজকে গিটার, হারমোনিয়াম, আমাদের কিবোর্ড ছাড়া আমরা আজকে গান করতে চাই প্রভুর গৌরবের জন্য, আমাদের হাত দিয়ে, আমাদের মুখ দিয়ে। আসুন আমরা এই গানটি করি, আমাদের হৃদয় খুলে দিই আরেকটি বার। হালেলুয়া। যিশু বল, যিশু শক্তি, যিশু বিনে নাই মুক্তি। আরেকটি বার, যিশু বল, যিশু শক্তি, যিশু বিনে নাই মুক্তি। যিশু আমার প্রাণের শান্তি, যিশু আমার প্রাণে, যিশু আমার প্রাণে শান্তি, যিশু বিনে নাই মুক্তি। হালেলুয়া, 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 আমেন। আরেকটি বার, হালেলুয়া, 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 আমেন, আমেন। আমরা ধন্যবাদ দিই আজকের দিনের জন্য, গৌরব করি, তার প্রশংসা করি এবং আমরা বাক্যে আমরা ধন্যবাদ দিয়েছি। হে আমার প্রাণ, সদাপ্রভুর ধন্যবাদ করো। হে আমার অন্তরস্থ সকল, তাহার পবিত্র নামে ধন্যবাদ করো। হে আমার প্রাণ, তাহার ধন্যবাদ করো, তাহার সকল উপকার ভুলিয়া যাইও না। আমরা আজকের দিনে আমরা উল্লাসের জন্য ধন্যবাদ দিতে চাই, কারণ এই দিনে প্রভু তাকে অনেক বিপদের হাত থেকে রক্ষা করেছে। সত্যি ঈশ্বর মঙ্গলময়, তিনি প্রেমময়। উল্লাসীকে আমরা বলতে চাই সে যেন প্রভুর গৌরবের জন্য যতদিন বেঁচে থাকবে ততদিন যেন প্রভুর গৌরব প্রশংসা করে এবং তার বাধ্য হয়, তার আজ্ঞা এবং তার বিধি যেন সে মেনে চলতে পারে। আমরা এই প্রার্থনায় আজকে করতে চাই। আমরা ধন্যবাদ দিই ঐশ্বর্য জীবনের জন্য, আমরা ধন্যবাদ দিই উদ্বাসীর জীবনের জন্য। উদ্বাসীর জীবনেও এইরকম অনেক অনেক কষ্ট রয়েছে, অনেক যাতনা রয়েছে এবং অনেক ধরনের সমস্যা আছে। আমরা তার জীবনের জন্য আজকে ধন্যবাদ দিই, স্মরণ করি সেই দিনের কথা। ঐশ্বর্যের জন্য আমরা ধন্যবাদ দিই, প্রভু তাকে আজকে দিন পর্যন্ত তার গৌরবের জন্য ব্যবহার করছে এবং ধন্যবাদ দিই। এবং আমি এবং সিদ্ধার্থ আমরাও আজকে ধন্যবাদ দিই প্রভুকে আজকের এই সুন্দর দিনের জন্য। প্রভু সত্যি মঙ্গলময়, তিনি প্রতিনিয়ত আমাদেরকে সুরক্ষা করছেন। তাই আসুন আমরা চোখ বন্ধ করি এবং আমরা এই সময় আমরা সমর্পিত হয়ে আমাদের হৃদয় খুলে দিতে চাই, আমাদের মহান ঈশ্বরকে ধন্যবাদ দিতে চাই, তার অনুগ্রহ আমরা অন্বেষণ করতে চাই এবং এই সময় আমরা তার রব শুনতে চাই। আবারও তিনি আমাদেরকে কিভাবে পরিচালনা করতে চান সেটা আমরা বুঝতে চাই। তিনি আসুন আমরা হৃদয় খুলে দিই। Hallelujah, hallelujah.
এদিকে ঘুরে দাঁড়ালে ভালো হয়। রূপা রয়, মাঝখানে বৃষ্টি বিশ্বাস, সাগর দাস।
থাকি আমি তোমার প্রেমে, আমার জীবন।
Oto mukhang.
Da·ode anga phone ra·bajok. Da·ode koto kisu record dongnajok, proman. Sa babako seba daknga, sa babako seba dakjanga. Proman. Angni phone dongja boila ida painai na aba, da·ode mo dakbo. বুঝেছো?
সেল এনসেফালোজির ছাত্রাবাসে ধর্ষণের ঘটনা নিষ্ঠুর ও জাতির জন্য লজ্জাজনক বলে মন্তব্য করেছেন।